রাজধানী লাগোয়া দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশনে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে পশ্চিম জেলার জেলা শাসকের দ্বারস্থ হল সিপিআইএম। সিপিআইএম এর পক্ষ থেকে এক প্রতিনিধি দল বৃহস্পতিবার পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ে গিয়ে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য। সিপিআইএম প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পবিত্র কর। তিনি জানান, সাত দিন পূর্বে দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশনে অগ্নিসংযোগ ঘটে। প্রথম দুদিন দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে, কিন্তু আগুন নেভাতে ব্যর্থ হয়েছে তারা। সেখানে ধোঁয়ার কারণে মশা মাছি পার্শ্ববর্তী এলাকায় উপদ্রব চালাচ্ছে। এ বিষয়ে জেলা শাসককে অবগত করা হয়েছে। জেলা শাসক জানিয়েছেন, ইতিমধ্যে তিনি এই বিষয়ে অবগত রয়েছেন। রাজ্যের মুখ্য সচিবকে তিনি ঘটনার বিষয়ে অবগত করেছেন। বৃহস্পতিবার বিকালে জেলা শাসক নিজে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন।
উনি বলছেন আমি চিফ সেক্রেটারিকেও জানিয়েছি। তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশনের পরে বলেছেন, আজকে বিকাল তিন চারটার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে। আমরা অনুরোধ করেছি আপনি নিজে যান, সবাইকে নিয়ে দেখুন, দেখে এটা ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু পিপুল আনরেস্ট এইভাবে হয়ে যাবে, এটা তখন ম্যানেজ করা যাবে না। আর গার্বেজ ফেলার মানুষ বন্ধ করে দিতে পারে, এমন পরিস্থিতি হতে পারে।